নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে, আজকের ভিডিওতে আমি আলোচনা করব চাকরি এবং ব্যবসা দু হাজার চব্বিশ আপনাদের কেমন যাবে সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি। মকর রাশি মকর লগ্ন উভয়ের ক্ষেত্রেই আমার এই এই ভিডিওটা। মকরের মানুষদের শনি সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, কারোর শনির মহাদশাও চলছে। শনি যে ঘরে বসে আপনারা তো জানেন, শনি যে ঘরে বসে যে ঘরে দৃষ্টি দেয় কিছু না কিছু সমস্যা একটা তৈরি করে রাখে। তো দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশে আপনার আপনাদের চাকরির জায়গা বা ব্যবসার জায়গায় আপনারা আপনাদের যেমন ছিল তার থেকে দু হাজার চব্বিশে অনেকটাই বেটার ফল পাবেন। তবে দু হাজার চব্বিশে আমি জোর দিয়ে বলতে পারবো না যে হান্ড্রেড পারসেন্ট বা নাইনটি পারসেন্ট আপনাদের খুব ভালো হবে। যার যেমন জন্মকুণ্ডলী সে তেমন ফল পাবে। দু হাজার চব্বিশে চাকরির ব্যবসার ক্ষেত্রে যে যে গ্রহগুলো সাপোর্ট দেয় সেই সেই চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে যে গ্রহগুলো সাপোর্ট দিয়ে থাকে সেই সেই গ্রহরা নিজেদের ঘরে গোচরের সময় কি কি ভালো দিতে পারছে আপনাদের দু হাজার চব্বিশে কালখণ্ড ধরে ধরে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন। পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি, সূর্যদেব আপনার রাশি বা লগ্নে প্রবেশ করবে। সূর্য লগ্নে এলে বা রাশিতে এলে সেই রাশি বা লগ্নের জাতক জাতিকারা আলাদা একটা পাওয়ার পেয়ে যায়, কারণ সূর্যদেব পাওয়ার পাওয়ারের কারক, প্রকাশের কারক, অথরিটি, প্রতাপের কারক। তো মকরের ঘরে প্রবেশের ফলে সূর্য মকরের ঘরে যে সূর্যদেব প্রবেশ করছে সেটা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ শনির সাথে সম্বন্ধ সূর্যের না ভালো নয়। অষ্টম ঘরের অধিপতি হয়ে যখন সে লগ্নে বা রাশিতে আসে, জীবনে জীবনে আনস্টেবল হয়ে যায়, মানসিকভাবে অস্থিরতা বাড়ে। কিন্তু নেগেটিভ যে হবে সব ক্ষেত্রেই তা বলছি না। আপনার নিজের সাথে লড়াই হবে, আপনার বসের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকবে না। যারা গভর্নমেন্ট জব করছেন নিজেদের সামলে চলবেন আপনারা। যারা বেসরকারি চাকরি করছেন, ব্যবসা করছেন, তা তাদেরকে বিশেষ বিশেষভাবে বলবো আপনারা বসের সঙ্গে একটু ঠিকঠাকভাবে সামলে চলবেন। বাবার সাথে অশান্তি, বাকি গুরুজনদের সাথে ঝামেলা অশান্তি, বসের সাথে অশান্তি, এগুলো থাকবে। তবে আমি আগেও বলেছি সব ক্ষেত্রে যে নেগেটিভ হবে তা নয়, ব্যবসার গ্রোথ বাড়বে, ব্যবসার গ্রোথ বাড়বে, চাকরির ক্ষেত্রে প্রমোশনও থাকবে। তবে দু হাজার চব্বিশ সালে বিদেশে চাকরি, বিদেশ যাত্রা, পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে খুব ভালো হচ্ছে দু হাজার চব্বিশ সাল।
আপনাদের সূর্যদেব গভর্নমেন্টকে দেখে, গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করে, গভর্নমেন্ট সরকারি চাকরির কারক। পনেরোই জুন থেকে আপনাদের দশই জুলাই সূর্যদেব মিথুন রাশিতে গোচর করবে। মিথুন রাশি অর্থাৎ সিক্সথ হাউস, যেটা মকরের সিক্সথ হাউস, সিক্সথ হাউস থেকে চাকরির বিচার হয় বা চাকরির ঘর। গভর্নমেন্ট জব কজন পায় সেটা খুবই সীমিত। এক্সাম দেয় হাজার হাজার স্টুডেন্ট, কারা চাকরি পাবে দেখতে হবে কারা এফোর্টস দিচ্ছে। জন্মছকে রবির পজিশান কোথায়, আপনার সিক্সথ হাউসে কে বসে আছে, সিক্সথ হাউসে কোন গ্রহের দৃষ্টি পড়ছে, সব কিছুর পজিশান থাকলে গভর্নমেন্ট জব কেউ আটকাতে পারবে না। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো হচ্ছে। যারা পরীক্ষা দেবে গভর্নমেন্ট জবের জন্যে তাদের ক্ষেত্রে যেমন ভালো হচ্ছে, যারা নতুন চাকরি পাবে তাদের জন্যও খুব ভালো হচ্ছে। এরপর বৃশ্চিক রাশিতে সূর্যদেব গোচর করবে। সূর্যদেব সেখানে ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সূর্যদেব থাকবে। সূর্যের সাথে বুধেরও গোচর থাকছে। Banking sector, finance sector, education, I T sector, computer বা বিদেশি কোম্পানিতে চাকরির ক্ষেত্রে খুব ভালো সফল আপনারা হবেন, কারণ সূর্যের গোচর থাকছে মিত্র রাশিতে। গভর্নমেন্ট রিলেটেড চাকরি আপনাদের হবেই এই সময়। সূর্যদেব লাভভাবে বসে আপনাদের সেভেন্থ হাউসকে দেখছে। সূর্যদেব লাভ লাভ ভাবে বসছে, অর্থাৎ আয়ের ঘরে, সেই আয়ের ঘরে বসে সেভেন্থ হাউসের দৃষ্টি পড়ছে। সেভেন্থ হাউস হচ্ছে মিথুন রাশি, যেটা মকরের সিক্সথ হাউস। তো সেখানে গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট রিলেটেড যা কিছু জব হয় সেক্ষেত্রে খুব ভালো হচ্ছে। ছাব্বিশে আগস্ট থেকে বিশে কুড়ি অক্টোবর মঙ্গলদেব নিজের রাশিতে গোচর করবে। তো মঙ্গল গ্রহদের সেনাপতি, মঙ্গল ডিফেন্সের কারক, মঙ্গল গ্রহ medical medical sports, army, police, military, engineering, আপনাদের computer related technical level, technical দিকে যারা আছেন সেই সব ক্ষেত্রে আপনাদের খুব ভালো আপনারা ফল পাবেন, খুব ভালো আপনাদের জব হবে। বা এইসব রিলেটেড যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রেও আপনারা চাকরি পেতে পারেন, চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সুযোগটা এই সময় খুব ভালো। জন্মছকের যাদের পজিশান থাকছে, মঙ্গলের পজিশান ভালো থাকছে, তাদের ক্ষেত্রে বেশ ভালো হচ্ছে। সরি।
চাকরি আলোচনা করার শেষে চাকরির আলোচনা করার সাথে সাথে আমি বলবো, সারা বছর টেনশান আপনাদের একটা থাকবে, ভাগ্য সাথ দেবে না। নাইন্থ হাউসে কেতু কর্মক্ষেত্রে বসে শত্রু বাড়াবে, চাপ বাড়াবে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা নেই, নতুন চাকরি পাচ্ছেন, সব কিছু সব দিক থেকে ভালো ফল পাবেন। যারা বিদেশে চাকরি করছেন বা একটা স্টেট থেকে অন্য স্টেটে চাকরি করছেন, আপনার জন্মস্থান থেকে অন্য স্টেটে চাকরি করছেন, তারা খুব ভালো ফল পাবেন, ভালো রেজাল্ট করবেন। তাদের এই দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাবে। যারা চাকরির চেষ্টা করছেন চাকরি পাওয়ার যোগ থাকছে। যারা নতুন জব পাচ্ছেন তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বিগত কয়েক বছর ধরে চাকরি করে আসছেন আপনাদের সাথে শত্রুতা বাড়বে, আপনাদের ভাগ্য সাথ দেবে না, নিজেকে পরিশ্রম করে এগোতে হবে। ওপর মহল এবং নিচের তলার মানুষের সঙ্গে শত্রুতা আপনাদের বাড়বে। এই জায়গাটা যথেষ্ট সতর্কতার সঙ্গে আপনাদের দেখে চলতে হবে। শত্রুতা কিন্তু সারা বছর দু হাজার চব্বিশ সাল শত্রুতা বাড়বে, আপনাদের অন্য চোখে দেখবে আপনার বস বা আপনার নিচের লেভেলের মানুষেরা। ব্যবসার কারক, এবার ব্যবসার কথায় আসি। ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, বুধদেব। সেভেন্থ সেভেন্থ জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি বুধ একটা রাশিতে পনেরো কুড়ি দিন থাকে। বুধ হচ্ছে ফার্স্ট মুভিং প্ল্যানেট। তো সেভেন্থ জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি আপনার টুয়েলভ হাউসে ধনু রাশিতে থাকবে বুধদেব। বিদেশের সাথে ব্যবসা ভালো হবে, নতুন নতুন ব্যবসা তৈরি হবে। এফোর্টস আপনার যত এফোর্টস দেবেন ব্যবসার ক্ষেত্রে তত আপনার উন্নতি হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে বিশেষ সফলতা আপনি পাবেন। চোদ্দোই জুন থেকে উনত্রিশে জুন বুধ মিথুন রাশিতে গোচর করবে, যেটা আপনার মকরের সিক্সথ হাউস। মিথুন রাশি বুধের রাশি, মকরের মানুষদের সিক্সথ হাউস বুধের রাশি, বুধ সিক্স হাউসের অধিপতি হয়ে সিক্সথ হাউসে প্রবেশ করে বিপরীত রাজ্য তৈরি হবে। এখানে বিপরীত রাজ্য নতুন নতুন ব্যবসার অগ্রগতি ঘটবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন নতুন ডিল তৈরি হবে। ব্যবসাকে বড় করার ক্ষেত্রে নতুন নতুন চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসবে। যখন সিক্স হাউসে প্রবেশ করবে বুধদেব, আপনার বিচার বিশ্লেষণ, বিচার বুদ্ধি বেশ বৃদ্ধি পাবে। আপনার তেইশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর কন্যা রাশিতে, কন্যা রাশি হচ্ছে বুধের উচ্চক্ষেত্র, এখানে তেইশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর বুধ গোচর করবে। তো যারা এডুকেশান সেক্টরে আছেন, IT sector, ফাইন্যান্সের ফাইন্যান্সের ক্ষেত্রে যারা আছেন, কোনো বিদেশি কোম্পানিতে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আছেন, আপনাদের এই সময় চাকরি পাওয়ার খুব সম্ভাবনা থাকছে, সুন্দর যোগ থাকছে।
কন্যা রাশিতে যখন বুধ গোচর করবে আপনি ভাগ্যের পুরো সাথ পাবেন, কার্যক্ষেত্রে উন্নতি হবে, অর্থপ্রাপ্তি ঘটবে। কন্যা রাশিতে গোচরের সময় থার্ড হাউসে দৃষ্টি পড়বে বুধের। থার্ড হাউস হচ্ছে marketing related, tour and travels, online প্ল্যাটফর্মের ক্ষেত্র। বিদেশে ব্যবসার, বিদেশের সঙ্গে আপনার অনলাইন বিজনেস থাকলে আপনি খুব ভালো ফল পাবেন, খুব ভালো হবে আপনাদের এই সময়টা। ব্যবসা ভালো হচ্ছে, অর্থের ফ্লো থাকবে, কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না, ব্যয় হবে। যাদেরকে নিয়ে আপনার বিজনেস তারা আপনাকে ভোগাবে, তারা শত্রুতা করবে। এমন অনেক বিজনেস আছে লেবাররা করে দিলে তবেই আপনার কাজটা উদ্ধার হবে, এই লেবাররাই আপনাকে ভোগাবে, আপনার সাথে শত্রুতা করবে। পার্টনারশিপ ব্যবসা ভালো হবে না, পার্টনার থেকে আপনি সাবধান থাকবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের ব্যবসা এবং চাকরি নিয়ে আমার এই আলোচনা, কিন্তু এই আলোচনাই এখানে শেষ নয়। মান্থলি ভিডিওতে আরও অনেক আলোচনা বেরোবে, আপনারা মান্থলি ভিডিওগুলো খেয়াল করবেন, সেখানে আরও ডিটেলসে ফলাফল আরও জানা যাবে। আজকের আলোচনাটা আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা দেখুন, শুনুন, আর সময়টাকে আপনারা মেনটেন করে চলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।